তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
একটা সময় সাগরে পর্যাপ্ত মাছ পাওয়া গেলেও এখন তেমন মাছ পাওয়া যায় না। যে পরিমাণ মাছ মেলে তা দিয়ে ঠিকমতো দুবেলা দুমুঠো ভাত জোটে না জেলেদের ভাগ্যে। ফেনীর সোনাগাজী উপজেলার চর চান্দিয়ার ৩ শতাধিক জেলে পরিবারের চিত্র এমন। গত ৩-৪ মাস সাগরে নৌকা নিয়ে হতাশ হয়ে ফিরতে হচ্ছে এখানকার জেলেদের।
বস একবার বললাম না দাদা, জাতিগত ব্যবসা কি করতে।
রাত ১২টায় সাগরে গিয়ে সকালবেলায় ৪-৫ কেজি ছোট মাছ নিয়ে তীরে ফেরেন জেলেরা। পৌষ থেকে চৈত্র মাস পর্যন্ত সাগরে আশানুরূপ মাছ শিকার করতে পারেন না তারা। এছাড়া প্রজনন মৌসুমে সামুদ্রিক মাছ রক্ষায় ২০ মে থেকে ২৩ জুলাই রাত পর্যন্ত ৬৫ দিন নদী, সমুদ্র ও সাগরের মোহনায় মাছ ধরায় নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধিতে অভাব অনটনে চরম হতাশার মধ্যে দিন পার করছেন সোনাগাজী উপকূলের ২,০০০ জেলে পরিবার। আয় রোজগারহীন থাকায় পেটের দায়ে মহাজনের কাছ থেকে উচ্চ সুদে ঋণ করে সংসার চালাচ্ছেন অনেকে।
আঙ্গ তো অবস্থায় সারা জিন্দগি আমরা এই নদীর মাছ মারি খাই। আঙ্গ ফেসা হলো যে এটা জায়গা জমিন হলো যে এটা, এটার আঙ্গ নির্ভর। আমরা জন্মগত আঙ্গ ফেসাই এটা, আর কোন আঙ্গ ফেসা নাই যে ধান চাষ করতাম, জায়গা জমিন নাই, এটা আমরা গরুগুলো খাইতাম। আমরা মাছ ধরে জীবিকা নির্ভর করি। এটা আমার বাপদাদা শুদ্ধ খুশি করিয়েছে ফেসা এখানে, এই ছাড়া আমার আর কোনো ফেসাই নেই।
জেলের গো কোনো ঘাড়ি নাই, ছেলের গো কোনো চাকরি নাই, তাদেরা নদীর ব্যবসা করে খা। এখন নদী ভান্দি অন্য জেলেরা কত কষ্ট করে, কত দুঃখ করে, সে কথা বলবার মতন না। অন্য মহিলারা আমাদের বজিও কিন্তু এই যে বদিল্লাদের বদিল্লা কি বদিল্লা কি, কার বেলি তোলের, কার মরিচ তোলের, কার ধানের খের বাসের, এগুলা গড়ি গড়ি জেলের বজিয়ে মেয়েরা ছেলেরা খাইতে আসে। আমাদের তখন আর ব্যবসা নাই বাবু, চাকরি করে না, কে কোনো ইঞ্জিনিয়ার ন, কে কেন মাস্টারি নাই, সবগুলো তো আমরা জেলে জেলে।
নদীতে যাই আমরা, মনে করেন ব্যবসা বাণিজ্য খাই, ব্যবসা বাণিজ্য করি, কিছু মাছ কম পাই, ছেলে মেয়ে লেখাপড়া করতে পারি নাই, টাকার অভাবে লেখাপড়া করতে আমরা পারি নাই। ছেলে মেয়েরে আমরা অশিক্ষিত, ছেলে মেয়েকে আমরা অশিক্ষিত বানিয়ে দিয়েছি। আমরা হেডের ক্ষুদ্র হেডের জন্য নদীতে থাকি, যা মাছ ব্যবসা করি কিছু আমরা খাই, ছেলে মেয়েকে পড়াতে পারি না।
তো আমাদের বলতে গেলে যে ব্যবসা বাণিজ্য আছে সেটা তো আর কন্টিনিউ থাকে না। ধরুন এক মাসের মধ্যে 20 দিন আমরা ইনকাম করি আর 10 দিন বেকার থাকি। আর এখানে জাল বিশেষত এই আনতে হয়, তারপর দেখা গেল এটা 2 বছর থাকছে, পরে আর থাকে না, পরে নষ্ট হয়ে যায়, তারপর নৌকার রিপেয়ারিং করতে হয়। সবশেষে মানে আমাদের এখন বর্তমান জীবনটা একবার কষ্ট করে যাইতেছে।
উপজেলার মৎস্য অফিস সূত্র বলছে, উপজেলার চরচান্দিয়া, চর দরবেশ, সোনাগাজী সদর ও আমিরাবাদ ইউনিয়নে নিবন্ধিত প্রায় ২,০০০ জেলে পরিবার রয়েছে। এর মধ্যে উপকূলীয় জেলের সংখ্যা ১,০০০। এ মৌসুমে কার্ডধারী জেলের সংখ্যা ৩৪৫ জন। সোনাগাজী সদর ও চরচান্দিয়া ইউনিয়নের জলদাসপাড়ার জেলেপল্লীতে কর্মহীন জেলেদের নৌকা নদীর তীরে বাঁধা অবস্থায় পড়ে আছে। অলস সময় পার করছেন অধিকাংশ জেলে। অনেকে পাড়ে বসে ছেঁড়া জাল মেরামত করছেন।
আমরা কি করি খাই, কি করি ধরি, এ গুড়া মাছ দি কি কিস্তি দিমু না ভাত খামু, আরে 3 মাস 6 মাস বদ্ধ দে কি করমু? আপনারা করেন, আপনারা বিচার করেন। আমাকে দিয়ে আমরা কিছু পাই না, হোঁচা হোঁচা চাল দুগা দেন কোন রকমে খাই, অর্ধেক ফালা অর্ধেক খাই হিয়ার গুতো অর্ধেক খাই মরিচ, এসব চাল আপনারা ওগুলি হালা দিবেন, আপনারা খাইতে ননো অন্য উপায়তে আমরা বিখ্যাত ছাড়া আকিল্লা কোন রকম আমরা গ্রহণ করে খাই। কিরম দিন জকরাই থুমক জিলো হুতলো নাই নাত কিলো কর্ণ যাবে কর্ণ কিরম কর্ণ চলব তো তখন ছুটে তুয়ান অন যাবো আশ্রয় কেন্দ্রে, আশ্রয় কেন্দ্রে চিড়ে তুগা দিব তো বেটকা বেটকা যাবো হ্যাঁ করে চাবামু তে যাবে দাম আসেনি, একেবারে মরি গেলেও ভালো আছে।
উপজেলা মৎস্য কর্মকর্তা বলছেন, সরকারের নিষেধাজ্ঞার সময়গুলোতে জেলেরা যেন না খেয়ে থাকে সেজন্য চাল বরাদ্দ দেওয়া হয় তাদের। এছাড়া বিভিন্ন প্রকল্পে তাদের সহযোগিতার কথাও বলেন তিনি।
জানেন যে মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন ও মজুদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণ প্রকল্পে আপনার আগামী 20শে মে থেকে 23শে জুলাই পর্যন্ত সমুদ্রে সকল ধরনের মৎস্য এবং চিংড়ি জাতীয় মাছ আহরণ পুরোপুরি নিষিদ্ধ রয়েছে। এবং এই নিষিদ্ধ থাকাকালীন সময়ে আমাদের যে সোনাগাজীতে প্রায় 345 জন কার্ডধারী জেলে রয়েছে, এদেরকে আমরা সরকারি সহায়তা হিসেবে প্রথম পর্যায়ে প্রায় 56 কেজি করে আপনার চাল ভিজিএফের মাধ্যমে চাল বিতরণ করা হয়েছে এবং এরা প্রায় পরবর্তীতে আবার এরা চাল পাবে। এবং আমরা আমাদের এখানে দুইটা প্রকল্প রয়েছে, প্রকল্পের আন্ডারে এদেরকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করে থাকি। আমাদের কিছুদিন আগে এই পর্যন্ত এখানে প্রায় 72 জনকে বকনা বাছুর বিতরণ করা হয়েছে এবং আগামী জুন মাসের ভিতর আরও 16 জনকে বকনা বাছুর বিতরণ করা হবে।
ফেনী থেকে মোহাম্মদ শাহাবুদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।